হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back, Ramzan মোবারক। তো আমরা ফিটনেস গুরু টিমও থাকি আপনারা সবরে আসাম ত্রিপুরা সবরে দাওয়াত, ইফতারের দাওয়াত আগামী রবিবারে। আজকে কত তারিখ?
আজ বারো তারিখ,
আজকে বারো তারিখ। আগামী রবিবারে আজকে ফার্স্ট রোজা, ফার্স্ট রোজার দিন আপনারা দাওয়াত দিয়ার আগামী রবিবারে ইফতারের দাওয়াত সারার সকাল বিকালে আসরের রক্ত সারা আই যাইবা।
ওই বারো তারিখ।
আসরের নমাজ একলগে পড়িয়া আইয়া বইয়া গপসপ করিয়া ইফতার উস্তার লাগে ইনশাআল্লাহ। আসাম ত্রিপুরা যত ভাই আছেন, আসাম ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড আপনার নর্থ ইস্টর যত মানুষ আছেন সবর দাওয়াত রইল আমরা জিমো। তো আমরা এক একজন করিয়া আমরা ভাই আমরা পাঁচ জনের তরফ থেকে দাওয়াত থাকবো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা সাদ্দাম ভাই কয়েকদিন থেকে কইরা আমরা ফার্স্ট একটা ভিডিও ডালা লাগে, আমরা ফার্স্ট ভিডিও ডালতাম পারছি না।
সামনে
আমরা দুই দিন আগে ভিডিও ডালার কথা আছিল, তে দুই দিন আগে ডালতাম পারছি না। আমরা ইফতারের একটা ছোটো মোটো একটা আয়োজন করবো, আপনারা সবাই আইতা। আমরা জিমর ভিতরে জিম পুরা খালি করিয়া সব লাগাইমু ইফতারের ইয়ে, আর সব আমরা মিলতাম একটা ইফতার করতাম আমরা সবে মিলিয়া জায়গাত। ওটা আমরা তরফ থেকে সাদ্দাম ভাইয়ে প্রথমে আয়োজন করছেন যে আমরা ওরকম একটা ইফতার করতাম, সাল্লা ভাই তুমি রেডি আছেন? আমরা কইছি আমরা অবশ্যই রেডি আছি ভাই, সব ভাই আনতে মিলিয়া ইফতার করতাম, আমরা একটা খুশি করতাম। আপনারা সব আগামী রবিবারে ইফতারের সময় এখানে থাকতা, পাঁচটা বিশটায় আইবা সব। আসরের নমাজ ভাই আশেপাশে মসজিদও পড়িলিমু, পড়িয়া আমরা সবে মিলিয়া তেলা সুন্দর হইলা করতাম। খালি আমরা করিয়া রাখমু, আপনারা ইয়া খাইবাইলা না, আপনারা ইয়া জড়িত হইতা, এটা ওইয়া সবে মিলিয়া করতাম, করিয়া তেলা সুন্দর হইলা সুন্দর বইয়া সব ভাই আনতে ইফতার করতাম। আপনারা অবশ্যই আইবা, কেউ মিস করবা না, যতজন আসেন যতখানো।
আমরা ফ্যামিলি আছেন যারা যারা আমরা ভিডিও দেখেন আর যারা আমরা জড়িত আছে সারারে দাবত সারাই আইতা ইনশাল্লাহ। সারার লাগে আমরা বড় করে একটা প্রোগ্রাম রাখছি আর কি, ইফতারের প্রোগ্রাম। তো সারাই আইয়া জড়িত হইতা আর সারাই আমরা লগে থাকতে আমরা বাক্কা কয়দিন তাই একটু ভাবনা করছি আর কি, এগু সারারে দাবত দিতাম করি বহুত আগে তাই। তে আই ইনশাল্লাহ রোজার দিন আই গেছে, আর রোজার দাবত মানে সারা আইলে আমরারও খুশি আর তুমি তাই খুশি হইবা ইনশাল্লাহ। সারারে খুশ করিয়া দিবার চেষ্টা করবো, বালা করে খাইয়া যাইবা, যেটাও হয় সারার নসিব যেটা থাকবো তা আমরা খাবাইমু। তাই ইনশাল্লাহ সারা আইতাই আর ও তখন উপাই।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফিটনেস গুরু টিম থেকে আপনারা সবরে আমরা সামনের রবিবারে ইফতারের দাওয়াত, আমরা দাওয়াত অবশ্য বেঙ্গলোর যত ভাই আছো সবে গ্রহণ করবা, খাস করি বাইরা যারা ভাই আপনারা তো আইতে পারতা না, দেখিয়া মনে কষ্ট নিবা না, কিন্তু আমরা দাওয়াত সবর লাগিয়া যে চেষ্টা করবা সব আমরা এখানে আওয়ার লাগিয়া। আমরা ফিটনেস গুরু এই পাঁচজন ভাই আমরা টিমে আমরা আগে থেকে এগো আমরা সাদামাই প্ল্যান যে আমরা রমজান মাসে একটা ইফতারের পার্টি দিব। তো সবার আগে ফার্স্টে আমরা প্ল্যান আসলো যে রোজা আজকে সকাল দুপুরে ভিডিও ডালার, কিন্তু আমরা সব ভাই এখানে হইতে পারছি না কোনো একটা সমস্যার কারণে। ওখানে আমরা ইফতার উস্তার করিয়া সব জিমু আইছি।
আমার প্ল্যান আসলো আমি একলা দাওয়াত দিবার লগে, যেহেতু সারাই শুনছেন কই নিলে হইতো না,
ইলা কিলা মানমু ভাই, আমরা সব সময় একলগে থাকি,
না, আমরা আমরা সাদ্দাম ভাই কইছিলাম মানে একলা সারারে দাওয়াত দিয়ে খাবার নিব, আমরা ওটা মানে না, আমরা তো টিমও পাঁচজন আছি, তা সাদ্দাম ভাইয়ের লগে আমরাও তো শরিক হয়ে যাই, আমরাও দিই।
আমরা শরীক হইতাম।
সাদ্দাম ভাই বলে তো সুন্দর মাত রইতে
কই নেকির কামো নেকির কামো আমরা ছাড়িয়া রইতাই নি।
নেকি খালি ভাই ভাই চালা লগে ঘুরাইবা, নেকির কামো একলা একলা চক্কা মারিতে চাইন, বুঝছেন না?
খালি জিমও আমরা নেকির কামও দিব।
তো এইগুলা কিন্তু আপনারা বুঝতা, আমরা ছাড়িতাম নাইলা, নেকির কামো আমরাও লগে জড়িত রইমু।
তে মানে খাস করে মানে সাদ্দাম ভাইয়ের যত ফ্রেন্ডস আছেন, যত জো আছো, ভিউয়ার্স সকল আছো, খাস করে আসাম, হাইলাকান্দি, মানে যত জায়গা যত মানুষ বেঙ্গালুরু আছো, খাস করে সারার দাওয়াত রইল, মানে সারা রবিবারে আসার কোশিশ করবা, মানে সারার দাওয়াত।
সামনের রবিবারে আমরা সব ভাই ওগুলোর এখানে পাইতাম, আসরের নমাজ আমরা সবাই জিমর জিমর ভিতরে জমাতে পড়িতাম ইনশাআল্লাহ।
ভিডিওর
আপনারা আইতা কিন্তু
যে এলাও জরুরি না যে খালি আমরা মুসলমান ভাইয়ান, সব ভাইয়ান তোর লাগিন দাবত, সব
সব ভাইয়ান, হিন্দু মুসলিম
সব সব আমরা মানতাম
ভাইয়ান
সব ভাইয়ান
হিন্দু মুসলিম, আমরা
বলছি সব ভাই লাগে,
মুসলমানের লাগিন না ইলা না, সব ভাইয়ান লাগিন সমান দাবত, আপনারা
হিন্দু মুসলিম সব
সব ভাইয়ান
আইও।
সব ভাই লাগে আমরা দাওয়াত।
ইলা মনে করে না আমরা ভিউয়ার্স হয়েছি মানে সারা আমরা ফ্যামিলি সারা আমরা লাগিন সমান, সারা আইতা সারার দাবত।
ফেসবুক অল ফ্যামিলি, মানে যে
হয়
সারা আইবা, ইনো কোনো ধর্ম নিয়ে কোনো মাত কথা নাই,
যে
আইয়া
সবরে দিল থেকে welcome.
যে Video যে জনতা কি দেখতে পারবা, যে আইবার কোশিশ করতে পারবা আইবা, কোনো রাত কোনো অসুবিধা নাই। আমরা সাদ্দাম ভাইয়ের জিমও হইব আর সারা ইনশাআল্লাহ সারা আইতা
আর ইফতার হয়তো ফল ফ্রুট দি বালা জিনিস
তো ভিউয়ার্স
আমরা
হইব।
সকল আমরা কিন্তু আপনারা ইন্তজারও রইমু সামনের রবিবারে, এখানে কিন্তু খেয়াল করবা।
আর ভিডিও ভিডিওর উপরে আমরা
আর একটা জিনিস, সবে কমেন্টের মাধ্যমে একটু কইবা যে আমি আইমু, আমি আইমু, আমি আইমু, কারণ আমরা কয়েকজনের লাগি কতজনের লাগি করতাম আয়োজন, একটু আইডিয়া পাইলে আর কি থোড়া ভালো হইব।
রাইট পয়েন্ট।
এমনি তো কম বেশ কর্ম
আচ্ছা আমি গুগল শিট একটা দিলাইমু, লিঙ্ক একটা দিয়া দিলাইমু, জিমর লোকেশনও দিমু আর গুগল শিট এগো দিমু। যে যে আইতে আলি অন গিয়া আমরা আইমু কইয়া ইয়ে করে দিলে ফর্ম ফর্ম ফিল করে দিলে হইব।
বা ইয়েস লিখিয়া দিলে।
কুটুমুটি ফর্ম একটা দিমু, তোমার নাম আর ফোন নম্বর লিখি দিলে হইব। যারা বাড়ি করে আসো, যারা আইতে পারতে না, এরা দিও না ফর্মটা ফিল করে, নাইলে খানি আনি আমরা ওয়েস্ট করা লাগবে একটা।
হ্যাঁ,
আর এই দায়িত্ব আপনারা কাছে থাকবো, খানি বেস্ট হইলে কিতা লাগিন আপনারা নামে আইব,
তো কে কে আইতে আমরা একটা এস্টিমেট পাইলাম, ওই হিসাবে আমরা ফল ফ্রুট সারা রেডি করলাম, জিনিস নষ্ট হইল না।
ভিউয়ার্স সকল এখানে আবার কিন্তু মিস করবা না, রোজার মাসের দিন আমরা কিন্তু আপনারা উপরে খুব ভরসা করছি।
খাস করিয়ে দাওয়াত, খাস করে সাদ্দাম ভাই আমরা সারাই মিলে খাস করে দাওয়াত দিছি, মানে
আর আপনারা লাগিন সারা লাগিন মেহনত করবো আমরাও।
সব একবার কই সবর লাগি দাওয়াত রইল।
আপনারা সোশ্যাল মিডিয়ার দাওয়াত দিছি, মানে অল ফ্যামিলি ফেসবুক, মানে তোমরা মিস করবা না, মানে আইবা
এরে সব একলগে কই সবর লাগি দাওয়াত রইল।
তো
তে সবর
আপনারা
আপনারা
সবর লাগিন
লাগি দাওয়াত রইল,
সবর লাগি দাওয়াত রইল।
দাওয়াত আমরা
রইল
সারা আইবা।
সারা আইবা আমরা আর এখানে।
সারা আইবা আর সারা ফেসবুকত সারা।
নাই।
লাভ you all, আসসালামু আলাইকুম, দোয়া করবা আর ইনশাআল্লাহ আগামী রবিবারে দেখা হইব।
আসসালামু আলাইকুম।